হ্যালো গাইস, আজকে আমি রান্না করব মটর পনির। এখানে আমি মশলা করার জন্যে একটা মিক্সচারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, কিছু কাজু বাদাম আর টমেটো কুচি, একটা গোটা পরিমাণ টমেটো দিয়েছি। এখানে একটু আদা কুচি দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নেব। আমার মিক্সচারে পেস্ট বানানোটা হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে আমি জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুশো গ্রাম পরিমাণ মতো পনির নিয়েছি, আমুলের পনির। এটাকে আমি পরিমাণ করে একটু টুকরো টুকরো করে এটাকে কেটে নেব। প্রথমে আমি লম্বা করে কেটে নিচ্ছি, এরপর এই লম্বা টুকরোগুলোর থেকে আমি ছোট ছোট করে টুকরোগুলোকে বের করে নেব। এখানে যে যার মাপ মতো টুকরোগুলো কেটে নেবে। আমার কাটা হয়ে গেছে সব পনিরগুলোকে। এবার এর মধ্যে আমি হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো মাখিয়ে নিলে আমার ভাজার সময় কালারটা সুন্দর হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে এবার এই পনিরগুলো এর মধ্যে ঢেলে দেব। পনিরগুলো গরম তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হবে, কারণ পনির এমনি একটু নরম হয়, খুন্তির ধাক্কাতে এটা ভেঙে যেতেও পারে। এগুলো আমার ভাজা অনেকটাই হয়ে এসেছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি আস্তে আস্তে। পাশে আমি গরম জল করে রেখেছি। পনির ভাজার পরে গরম জলের মধ্যে তুলে দিয়ে দিলে পনিরগুলো নরম তুলতুলে থাকে। আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এই পনিরগুলোকে আস্তে আস্তে তুলে নেব। খুব সাবধানে তুলতে হবে যাতে পনিরগুলো একদমই ভেঙে না যায়। পনিরগুলো প্রায় তোলা হয়ে গেছে। আমি পাশে আগে থেকে যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলের মধ্যে আমি পনিরগুলোকে সব দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গরম জলে পনির দিয়ে দিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আমি কয়েক টুকরো করে রাখা আলুগুলোকেও লাল করে ভেজে নেব। আমি এখানে আলু দিয়েছি, আপনারা যদি এটাকে স্কিপ করতে চান তাহলে করতেও পারেন। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
আর এই তেলের মধ্যে আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। ক্যাপসিকামগুলো একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামগুলোকে আমি তুলে নেব। এবার কড়াইতে শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, এলাচ আর দারচিনি ফোড়নে দিয়েছি। এর এগুলোকে হালকা ভেজে নেব। এরপরে মটরশুঁটি, আলু আর ক্যাপসিকামগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। এবার আগে থেকে করে রাখা মশলার পেস্টটি এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার এটাকে একটু মশলাটাকে নেড়ে চেড়ে দেব। গ্যাসটা আমি মিডিয়াম আঁচেই রেখেছি। মশলাগুলো ফুটে আসলে এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি এই গরম জল শুদ্ধ পনিরগুলোকে মশলার মধ্যে ঢেলে দিয়েছি একবারে। ফুটে এসছে, আমার রান্না কমপ্লিট।